আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। আমি চিংড়ি মাছটা আগে একটু লবণ দিয়ে কষাই নিচ্ছি। তো একটু কষাই নিয়ে তারপরে আমি তেল দিলাম। তেল দিয়ে তারপরে মাছটা একটু কষিয়ে নেব, কারণ চিংড়ি মাছে একটু গন্ধ আছে, তো এটা একটু কষাইলে ভালো হয় আর কি। তারপরে আমি পেস্টটা ভেজে নিব। আমি বেশ অনেকটাই পেস্ট দিলাম, কারণ একটু বেশি শাকের ভিতর বেশি পেস্ট দিলে একটু বেশি ভালো লাগে। তো আমি পেস্টটা একটু ভেজে নিচ্ছি। পেস্টটা একটু ভাজা ভাজা হলে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। আদা রসুন দিয়ে একটু না কষাইলে একটু গন্ধ লাগে, তাই আমি আদা রসুন দিয়ে একটু কষাই নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের গন্ধটা একটু ভালো করে চলে গেলে তারপর আমি এর ভিতরে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আমি শাকটা কাঁচামরিচ দিয়ে রান্না করব, তাই এখানে কোনো মরিচের গুঁড়ো দিব না। কাঁচামরিচ শাক কাঁচামরিচ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আমি ভুলে একটু মরিচ দিতে চাইছিলাম, ভাবছিলাম মানে ভুলে গেছিলাম আর কি যে আমি কাঁচামরিচ দিব। তো একটু কষানোর পরে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে একটু কষাই নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে একটু আমি পানি দিয়ে দিব। একটু পানি দিব, নিচে লেগে গেছে তাই একটু পানি দিয়ে দিব আর কি, অল্প পানি দিয়ে একটু ভেজে নিব। নিয়ে এখন ডাঁটাটা দিয়ে দিব। ডাঁটাটা দিয়ে একটু কষে একটু পানি দিয়ে দিব। একসাথে শাক দিব না, কারণ ডাঁটাটা একটু সেদ্ধ হবে তো। আগে যদি একসাথে শাক দিয়ে ফেলি তাহলে শাক আর ডাঁটা শক্ত থেকে যাবে আর শাকটা বেশি নরম হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তাই আমি ডাঁটাটা আলুটা একটু হালকা সেদ্ধ করে তারপরে আমি শাকটা দিয়ে দিব। তো আমি ডাঁটা আর আলুটা একটু কষাই নিচ্ছি। আপনারা আমার রান্নাটা একটু করে দেখতে পারেন আর কি। আমি জানি না কে কীরকম শাক রান্না করে, তবে আমি এমন করি চিংড়ি মাছ দিয়ে, আমার কাছে ভালোই লাগে। আর আমার এই শাক রান্নাটা মোটামুটি সবাই পছন্দ করে। তো আমি একটু হালকা কষাই, এটা আসলে কষানোর কিছু নেই, আমি একটু নেড়ে টেড়ে তারপরে আমি একটু পানি দিয়ে দিব। দিয়ে একটু সেদ্ধ, হালকা একটু সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ করে নেব আর কি। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আর একটু দিব, আর একটু পানি দেব শাকের মধ্যে দিয়ে।
আমি একটু হালকা সেদ্ধ করে নেব আর কি শাকটা। আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন। আসলে এক একজন এক একজন এর মতো রান্না করে, তো আমি এইভাবে করি, আমার কাছে ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ডাঁটাটা একটু হালকা সেদ্ধ হয়েছে, তো এখন আমি শাকটা দিয়ে দেবো এর ভিতরে। আর যে কোনো শাকের ভিতরে কিন্তু অনেক বেশি ঝোল ঝোল পানি পানি হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, তাই আমি একটু পানি কম দিয়েছি। তো আমি শাকটা দিয়ে ঢাকনাটা দিয়ে রাখলাম, একটু নরম হয়ে আসলে তো আমি একটু নেড়ে দিব। আর শাক দেওয়ার পরে মনে রাখবেন বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখবেন না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। শাকে সবুজ সবুজ ভাব থাকলে একটু সুন্দর লাগে দেখতে। তো এই যে আর একটু সেদ্ধ করে নেব শাকটা, আমার এখনও ভালো করে সেদ্ধ হয়নি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু শাকটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। লাউ শাক আমি অনেক বেশি পছন্দ করি, তো আমার মতো কে কে লাউ শাক পছন্দ করে আমাকে জানাবেন। তো এই যে আমার ফাইনাল লুক, আমার শাকটা অলরেডি হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, সবাই জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।